তোকে। কোন উম্মতকে আল্লাহ এরকম টেন্ডার ড্রপ করছেন কিনা আমার জানা নাই, হুজুরের জানা থাকলে থাকতে পারে, কিন্তু এই উম্মতকে তো আল্লাহ বলতেছে ইন্নাল্লাহ আশতারা, উম্মতে মুহাম্মাদি আমি তোকে কিনতে চাই। আল্লাহ দুনিয়ায় কিনা বেচা হয় কাগজ দিয়া, আপনি আমাদেরকে কিনবেন কি দিয়া? তো আল্লাহ বলে আল জান্নাহ, আমি জান্নাত দিয়া কিনবো, কাগজ দিয়া না। দুনিয়ার সব কারেন্সি তো কাগজ, ডলার দামি হইলে কি হলো, শুধু ছাপের পার্থক্য, অরিজিনালি কাগজ। পাউন্ড ডলারের চেয়ে দামি হইলে কি হবে, অরিজিনালি কাগজ। ইউরো দামি হইলে কি হবে, অরিজিনালি কাগজ। কুয়েতের দিনার সবচেয়ে দামি হইলে কি হবে, দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি হলো কুয়েতের দিনার, ওটাও কাগজ। আল্লাহ তো আমাদেরকে জান্নাত দিয়ে কিনবেন। ধন তো দিছিলেন, দেখতে তো আছে, ধন দিয়া কি হলো, কেনার জন্য তো ধন দিছিলেন। একটা তো দেখাইলাম, কোরআন তো কেউ ছুঁয়া দেখে না, অথচ জিবরিলও তো হাফেজ ছিল না, মনে হয় ছিল না, ছিল? আপনারা একমত? প্রমাণ কি? হুজুররা কি একমত জিবরিল আলাইহিস সালাম হাফেজ ছিল? একমত? প্রমাণ? যদি হাফেজই না হইতো প্রত্যেক রমজানে আল্লাহর রসুলের সাথে দাওয়ার করতো কি করে? এটাই হলো প্রমাণ, ঠিক না? কিন্তু ওনাকে তো জান্নাতের একটা ছোট কামরাও আল্লাহ দিবেন না। আমার মনে হয় না ওনাকে জান্নাতে ঢুকতেও দিবেন। ওনাকে একবারই জান্নাত দেখাইছিলেন, তাও বাহির থিকা, ভিতর থিকা না। ভিতর থেকে তো আমাদের নবীজি দেখছে, আমরা ইনশাআল্লাহ দেখব। উনি তো জান্নাতের ভিতরে ঢুকেও দেখতে পারবে না যে জান্নাতটা বাহির থেকে দেখেই তো লাড্ডু না, হুজুররা আবার খারাপ মনে করবে। বাহির থেকে দেখেই বলছিলেন আল্লাহ এটার নাম যে শুনবে ও ঢুকা ছাড়া থাকবে না। কি বানাইছেন আপনি এটা? বাইরেই এত সুন্দর, ভিতরেই। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল আয়েশা বলছিলেন, ওমর দেখা আসছি তোমার বাড়িটা। বলছে কতটুকু দেখছেন? বলে বাহির দিয়া দেখেই তো মন ভরে গেছে। জিজ্ঞাসা করছিলাম এই বাড়িটা কার? তো জিবরিল বলছিল সাপ কোরাইশি, এক কোরাইশি যুবকের। ভাবলাম আমি তো কোরাইশি যুবক, হাঁটতে হাঁটতে গেটে চলে গেলাম, দরজা দিয়া ঢুকবো, তখন পিছন থেকে বলছে আপনার না, এটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তোমার আত্মমর্যাদার কথা মনে করে আর পাওটা ভিতরে ঢুকাইলাম না, যে তুমি এখনো ঢোকো নাই, আমি ঢুকি কি করে, তোমারও তো একটা আত্মমর্যাদা আছে। তো চোখের পানি ছেড়া দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, দেখা আসতেন, আপনার উপরে কি আত্মমর্যাদা দেখাইতে পারি? একটু দেখা আসতেন, আল্লাহ আমার বেডরুমটা কিরম বানাইছে, একটু দেখা আসতেন। তো উনি তো জান্নাত পাবে না, কিন্তু হাফেজ তো জান্নাত তো জান্নাত, একটা সোসাইটি আলাদা পাবে, সোসাইটি। এই জন্য আমি কথা শুরুই করছিলাম, দিয়া ধন চায় মন। মুসলমানের ঘরে জন্ম দেওয়া এটাও ধন ছিল, উম্মতে মুহাম্মদি হওয়া আরো বড় ধন ছিল, কোরআনও ধন ছিল। বুঝবেন কিনা জানি না, বলবো? বাংলা একটা প্রবাদ বাক্য আছে, শ্বশুর বাড়ি, আরে জোরে বলেন, ডেলি গেলে নিত্য গেলে, অথচ মেয়ে উঠায়া দিয়া দিছে, ঠিক না? কলিজার টুকরা। হ্যাঁ, বাপের কাছে মেয়ের চেয়ে বড় কলিজার টুকরা কিছু হয় না। ছেলে ছেলেই হয়, মেয়ে আলাদা জিনিসই হয়। ওইটা উঠায়া দিয়া দিছে, ঠিক না? কিন্তু ডেলি গেলে কি বাড়ি যদিও না দেয়, চেহারাটা কালো করে, ঠিক না? হ্যাঁ, শাশুড়িও কয় কি বিপদে পড়লাম, সকালেও আয়ে বিকালেও আয়ে। শ্বশুরও কয় ডেলি আসে, ঠিক না? হ্যাঁ, কিন্তু আল্লাহ তো বলে ডেলি পাঁচবার আমার ঘরে আয়, আমি তো তোকে জুতার বাড়ি দিব না। ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা জায়ের, শুধু পাঁচবার না পঞ্চাশ বারও যদি তুই আমার বাড়িতে আসস তো আমি তোকে সম্মানের মালা পরাবো। কোনোদিন বলবো না তোকে জুতার বাড়ির কথা বলবো না, বলিও না, আর কোনোদিন বলবো না। ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা জায়ের, যতবার তুই পা রাখবি অতবারই আমি সম্মানের মালা পরাবো। ডেলি পাঁচবার তো আমি তোকে ডাইকা ডাইকা নিয়ে আসি সম্মানের মালা পরানোর জন্য। কার ঘরে? কার ঘরে? মসজিদ কার ঘর? অথচ কয়জন যায়? নাইনটি ভাগ আমার জাতি তো নামাজ পড়ে না। আল্লাহ তো ডেলি পাঁচ বেলা ডাকে।
অথচ শ্বশুর বাড়ি গেলেও তো জুতা দেখায়, শালা খেপা যায়, শালি খেপা যায়, শাশুড়ি মনে মনে খেপা যায়, শ্বশুরের চেহারা কালো হয়ে যায়। আর আল্লাহ তো খুশি খুশি হয়। নাইলে আমাদেরকে কেন বইলা দিবে, যাকে আমার ঘরে বেশি বেশি আসতে দেখো তাকে তোমরা ইমানদার বইলা সার্টিফিকেট দিয়া দাও। শুধু ইমানদার সে জান্নাতি। হ্যাঁ, এইখানেই তো শেষ না। যাকে সকাল বিকাল মসজিদে আসতে দেখো, সকাল সন্ধ্যায়, ফজরে আর এশায় যাকে মসজিদে আসতে দেখো, কিয়ামতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়া দাও। বাশশিরিল মাশাইন ফি দুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন ওর চেয়ে আলোকিত কেউ হবে না, ওর চতুর্দিকে ওর চেয়ে বেশি আলো কারো হবে না। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, চতুর্দিকে শুধু আলো আর আলো, আলো আর আলো, আলো আর আলো, আলো আর আলো। এমন আলো হবে, হাত দোজক পলসেরাতের কাছে যখন যাবে তো পলসেরাত চিৎকার দিয়া বলবে, তাই তাবুর কাইলা তাশউর, এত দ্রুত গতিতে তুমি পার হবে যেন খবরই না হয় পলসেরাত কখন পার হয়ে গেছে, তোমার ধীর গতিতে আমার আগুন নিবা যাবে। কিন্তু নব্বই ভাগ তো মসজিদে আসে না। দন্ত দিছিল, এটাও তো ধন। মুহাম্মদুর রসুলের চেয়ে বড় ধন কি এই উম্মতের জন্য? কিন্তু মূল্যায়ন তো কোনোটারই করি নাই। যাত্রী তো বটে, সবাই কিন্তু আমরা যাত্রী। যেই কোনো মুহূর্তে আমাদের যাত্রার পরিবর্তন, পরিসমাপ্তি ঘটতে পারে। পরিসমাপ্তির জন্য কোনো বয়স নির্ধারিত নাই, কোনো সময় নির্ধারিত নাই যে বুড়া হয়ে মরবে যুবক মরবে না, জোয়ান হয়ে মরবে বাচ্চা মরবে না, কোনো সময় নির্ধারিত নাই। কসম খোদা, যাত্রী তো আমরা। কিন্তু ধন তো দিছিলেন প্রস্তুতির জন্য, একটারও তো ইজ্জত রাখি নাই। নাইলে মুসলমানের এই দুরবস্থা হবে কেন? মুসলমান না, উম্মতে মুহাম্মাদির। বুঝবেন কিনা জানি না, মনের ব্যথা একটু আপনাদেরকে শোনায় দেখি বোঝেন কিনা। এই উম্মতের তো দুরবস্থা হওয়ার কথা ছিল না। এই উম্মতের সাথে তো অঙ্গীকার ছিল আনতুমুল আলাউনা, তোমাদেরকে কখনো নিচে আসতে দিব না, উপরেই রাখবো। এই উম্মতের জন্যই তো অঙ্গীকার ছিল উলাইকা লাহুমুল আমান, সদা সর্বদা নিরাপত্তার চাদরে তোমাদেরকে ঢেকে রাখবো। এই উম্মতের জন্যই তো অঙ্গীকার ছিল ইন্না নানানসুরু, একজনও যদি সাহায্য চায় আমি ফেরেশতা পাঠায় দিব। আর প্রমাণ আছে, এই উম্মতের জন্যই তো অঙ্গীকার ছিল লাহুম রিজকুন কারীম। শ্রম পেশার মানুষগুলাকে দেখলে চোখে পানি আসে মাঝে মাঝে, প্রবাসীদেরকে দেখলে কান্না আসে। যখন প্রবাসে যাই তো আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধাদেরকে দেখলে চোখে পানি আসে, কসম খোদা, ওদের পরিশ্রম দেখলে। প্রতিদিন ওরা শূন্যতার কোলবালিশ নিয়ে ঘুমায়, মাসে পনেরো দিন খায় না রাত্রে। কেননা কাজের থেকে যখন ফিরে আসে তো বাড়ির চিত্রটা, ফ্যামিলির চিত্রটা, আত্মীয় স্বজনের চিত্র যখন ওর সামনে আসে, বিবি বাল বাচ্চার ছবিটা যখন সামনে আসে তো চোখ দিয়ে পানি ঝরতে থাকে, আর কখন ঘুমায়া যায় ও জানে না, খাওয়া হয় না রাত্রে। এইখানে কোনো প্রবাসী থাকলে আমার কথা আমার কথায় কি বলে এটা সত্যায়িত করবে। হায় হায়, ওই উম্মত আজকে এই পরিশ্রমের মাধ্যমে কেন দুনিয়ায় চলবে? অঙ্গীকার তো ছিল লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে পাখির মতো পালবো। অঙ্গীকার তো ছিল হায়াতান তাইয়্যিবা, তোমাদেরকে তোমাদের মন চাহি দিব, পছন্দের জীবন দিব, জান্নাতে মন চাহি দিব, দুনিয়ায় পছন্দের দিব। অঙ্গীকার তো ছিল ইজ্জতের উচ্চ শিখরে রাখবো। কিন্তু সারা দুনিয়ার মুসলমানকে দেখলে তো মনে হয় না। ষাটটা মুসলিম দেশ, আড়াইশো কোটি মুসলমান, সব বাদ দিলাম, ফিলিস্তিন দেখলে তো মনে হয় না, ফিলিস্তিন দেখলে তো মনে হয় না, আফগানিস্তান দেখলে তো মনে হয় না, ইরাক দেখলে তো মনে হয় না, লিবিয়া দেখলে তো মনে হয় না, সিরিয়া দেখলে তো মনে হয় না। এগুলো তো সবই মাটির সাথে মিশা গেল। জানি না এরপরে সিরিয়াল কার আসে। কেন এই দুরবস্থা মুসলমানের?